আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। কালকে মেহমান আসবে, তার জন্য আমি চাপ বানিয়ে রেডি করে রাখতেছি। আমি কোনো রেসিপি নিতে পারি নাই, একটা চাপের রেসিপি নিছি। সেটা যে ব্রয়লার মুরগির চাপ বানাবো। চাপটা আমি কি কি দিয়ে বানাই আপনারা দেখতে থাকুন। আপনাদের কাছে ভালো লাগলে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দিবেন। আর ইউটিউবে দেখলে সাবস্ক্রাইবার করে দিবেন। Amena village Vlog বিয়াল্লিশে দেখবেন ইউটিউবে। আর এই যে আমি চাপটা ছেঁচে নেওয়ার পর এখানে আদা বাটা দিয়ে দিব। আর এটা আমি ঘরোয়া যেভাবে রান্না মশলা সেগুলাই দিব, অন্য কোনো মশলা ব্যবহার করব না। আমরা নর্মাল মশলা দিয়ে চাপটা বানাই খাই, যেগুলো আমরা ঘরে তরকারি রান্না করি। এখানে যে আদা বাটাটা দিতেছি, আর এখানে সয়া সস দিয়ে দিব। আর এগুলা একটু দিলে ভালো লাগে। সয়া সসটা দেওয়ার পর আমি টমেটো সস দিব। আর টমেটো সসটা দিতে যাই আমি চাপতাছি, আমার মনে নাই এটা যে নতুন আনা হয়েছে, ভিতরে ইনটেকই রয়ে গেছে, মুখটা খোলা হয় নাই। পরে কাগজটা আমি খুলে নিলাম, খুলে দিয়ে দিব টমেটো সস। আমি খেয়াল করি নাই যে এটা খোলা হয়নি, তার জন্য বলতেছি যে পরে না কেন, পরে দেখি মুখ কাগজ লাগানো ছিল। আর খুলে একটু টমেটো সস আমি দিয়ে দিব এটার ভিতরে। টমেটো সসটা দিয়ে হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া এগুলা দিব। এগুলা দিয়ে সুন্দর করে এগুলা এখন দিব নিচে নামিয়ে। আমি নিচে দাঁড়ায় থাকতে থাকতে এখন পা ব্যথা হয়ে গেছে, এখন বসবো আমি। বসে এখানে হলুদ মরিচের গুঁড়া দিব চাপটার ভিতরে। এই যে এখন মরিচের গুঁড়া দিব, হলুদের গুঁড়া দিছি, আর দিব আপনার গরম মশলার গুঁড়া। এখানে ডালচিনি, এলাচ, লং, মানে যত মশলা আছে সব মশলার গুঁড়া একটা আমি ভেজে গুঁড়া করে রাখছি। আর কিছু দিয়ে দিব ধনিয়ার গুঁড়া, দেড় চামচের মতো ধনিয়ার গুঁড়া দিব। আর এটা আমি লেবু দিয়ে ভালো করে মাখিয়ে রাখবো। এই লেবু, এই লবণ দিবে এখন, আর দুটা দুই টুকরা লেবু দিবে। আর আপনার এখানে দিয়ে দিবে, আমার দই যেহেতু নাই, ই দিয়ে দিব আমি লেবুর রস আর দুধ দিয়ে দিব। দুধ দিয়ে ভালো করে মাখিয়ে রেখে দেবো সারা রাত্রে ফ্রিজে, এবং আমি পরের দিন সকালে ভেজে নিব। আর সারা রাত ফ্রিজে থাকলে কিন্তু এমনিই আপনার চাপটার ভিতরে মশলা ঢুকে যাবে, আর কোনো মশলা ঢুকার ই থাকবে না, সারা রাতে এটাই হয়ে যাবে। আর আপনাদের হাতে যদি সময় না থাকে তারপরও এক দেড় ঘন্টা মাখিয়ে রাখবেন, তাহলে চাপটা পরে ভাজার পর অনেক মজা লাগবে, না হলে ভালো লাগবে না।
আর চাপটা কিন্তু আমাদের অনেক মজা হয়েছিল। এটা যে কোনো সাদা পোলাও দিয়া এবং পরোটা দিয়া, রুটি দিয়ে, যাই দিয়া খান, আপনাদের কাছে ভালো লাগবে খাওয়ার পর। এখানে আমি কিছু দুধ দিয়ে দিতেছি লেবু দেওয়ার পর। টক দই আমার আছে কিন্তু বরফ ছাড়া নাই, বরফ হয়ে রয়েছে, তার জন্য আমি দুধ দিয়ে মাখিয়ে দিতেছি, যেহেতু লেবুর রস দিয়ে দিচ্ছি। আমার টক দইয়ের কাজটা লেবুর রসই করবে। এই যে মাখিয়ে নিতেছি আমি। মাখিয়ে নেওয়ার পর আমি এটা ভাজার টাইমে চিপটিয়ে চিপটিয়ে ভাজবো, পরের দিন যখন ভাজবো এটা আমি একটা চাপ দিয়ে পানি ফেলিয়ে ভাজবো, জানি এটার ভিতরে কোনো পরিমাণ পানি থাকে না, যেহেতু মশলা যা ঢুকার সারা রাতে ঢুকছে। এই যে আমি চিপ দিয়ে নেব এটাকে, জানি এটার ভিতরে কোনো পানি না থাকে। এই যে আমি তেলে পরে সুন্দর করে ভাজবো। আর ভাজার পর কিন্তু এটা অনেক সুন্দর হয়েছে, খাইতে অনেক মজা হয়েছে। এটা নিয়ে কিন্তু আমাদের এখানে টানাটানি হয়ে গেছিলো, সবাই এটা অনেক পছন্দ করছে। রোস্ট রান্না করে নেই, রোস্ট কেউ খাইতে চায় না, তার জন্য এই যে ফ্রাই করে নিছি, সবাই খাইছে, ছোট বড় সবাই খাইতে পারছে, সবার কাছে ভালো লাগছে। আপনাদের কাছে কেমন লাগে আমাকে কমেন্টে জানাবেন। অবশ্যই একটা লাইক একটা শেয়ার করে দিবেন ভালো লাগলে। আর এই যে চাপগুলো আমি ভেজে নিতেছি, ভাজার পর দেখবেন আরও সুন্দর হবে।